বিরানব্বই বছরের ইতিহাসে দু হাজার বাইশ সালে প্রথমবারের মতো মধ্যপ্রাচ্যের কোনো দেশে আয়োজিত হয় ফিফা বিশ্বকাপ। কাতারে সেই আসরটি নিয়ে বিদেশি অনেক ভক্তদের মনে ছিল একটি শঙ্কা, ইসলামী মূল্যবোধ ও আইনে পরিচালিত আরব দেশটিতে গিয়ে মদ্যপান করে বিশ্বকাপটি উপভোগ করতে পারবেন কিনা সেটি নিয়েই দ্বিধাদ্বন্দ্বে ছিলেন তারা। সেবার বিশ্বকাপ শুরুর দুই দিন আগে আলোচনার মাধ্যমে শুধুমাত্র স্টেডিয়ামে অ্যালকোহলযুক্ত পানীয় বিক্রি নিষিদ্ধ করা হয়। তবে হোটেল ও স্বীকৃত ফ্যান পার্ক থেকে অ্যালকোহলযুক্ত পানীয় কিনতে পেরেছিলেন দর্শকেরা। কাতারে তো এই বিষয়টির সমাধান হয়েছিল, কিন্তু সৌদি আরবে কি হবে দর্শকদের? দু হাজার চৌত্রিশ ফিফা বিশ্বকাপের আয়োজক দেশ সৌদি আরব। সেখানে দর্শক ও ভক্তদের বিশ্বকাপে মদ্যপান করতে দেওয়া হবে না বলে জানিয়েছেন ইংল্যান্ডে নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত Prince Khalid bin Bandar Al Saud. যুক্তরাজ্যের রেডিও স্টেশন এলবিসিকে তিনি জানান, বিশ্বকাপ দেখতে যারা সৌদি আরব যাবেন তাদের উপসাগরীয় অঞ্চলের দেশটির সংস্কৃতিকে সম্মান করা উচিত। বিশ্বকাপ চলাকালীন সৌদি আরবের কোথাও মদ বিক্রি করা হবে না, এমনকি হোটেলেও না। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে অনুষ্ঠিত ভার্চুয়াল ফিফা কংগ্রেসে সদস্য দেশগুলোর ভোটে দু হাজার চৌত্রিশ বিশ্বকাপের আয়োজক হিসেবে নির্বাচিত হয় সৌদি আরব। এরপর থেকেই উঠছে নানান প্রশ্ন, তার মধ্যে একটি এই অ্যালকোহলযুক্ত পানীয় বিক্রির বিষয়টি। সেটি নিয়ে সৌদি রাষ্ট্রদূত আরও বলেন, এ মুহূর্তে সৌদিতে অ্যালকোহল নিষিদ্ধ, আর অ্যালকোহল ছাড়া অনেকভাবেই খেলা উপভোগ করা যায়। এটা শতভাগ প্রয়োজনীয় নয়, আপনি পান করতে চাইলে সেটা দেশ ছাড়ার পর, কিন্তু এ মুহূর্তে অ্যালকোহলের অনুমোদন নেই। সৌদি আরব দু হাজার চৌত্রিশ বিশ্বকাপের আয়োজক সত্ত্ব পাওয়ার পর উঠে পড়ে লাগে মানবাধিকার সংস্থাগুলো। তাদের মতে দেশটিতে বিশ্বকাপ উপলক্ষে অনেক অভিবাসী কর্মীরা শোষণের শিকার হবেন এবং অনেকেই মারা যাবেন। ঠিক অন্যদিকে বিশ্বকাপ ঘিরে বিপাকে পড়েছে সমকামী মানুষেরা। দেশটিতে সমকামিতা প্রমাণিত হলে শাস্তি হিসেবে হতে পারে মৃত্যুদণ্ড। এ বিষয়ে সৌদি রাষ্ট্রদূত আরও বলেন, সৌদিতে আমরা সবাইকে বরণ করে নেব। এটা সৌদির আসর নয়, এটা বৈশ্বয়িক আসর। যারা আসতে চান বৃহত্তর দৃষ্টিকোণ থেকে আমরা সবাইকে বরণ করে নেব। তবে বিশ্বকাপ উপলক্ষে কাতারের মতো সৌদি আরবের এসব নিয়মও শেষ মুহূর্তে বদলে যায় কিনা সেটি এখন দেখার বিষয়।